হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই আর্টিকেলটা পছন্দ করার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে টু ডট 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 টু স্ট্রাকচারটা। এই স্ট্রাকচারটার মধ্যে কোনো নো নাই, কিন্তু এই সেন্টেন্সটা কিন্তু একটা negative sentence. To dot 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 to দ্বারা কিন্তু নেগেটিভ স্টেটমেন্ট প্রকাশ করা হয়। যেমন আমি যদি বলি he is too old to walk, সে এত বয়স্ক একজন মানুষ যে সে হাঁটতে পারে না। এই সেন্টেন্সটা কিন্তু he is too old to walk দেখতে পজিটিভ স্টেটমেন্ট হলেও সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ। তো এই সেন্টেন্সটার নেগেটিভ হয় এইভাবে, he is so old that he cannot walk. তো এই যে so dot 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 that, এই জিনিসটা to dot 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 to দিয়ে করা যায়। তো এখানে বলছে নো ওয়ান, নো ওয়ানটা এখানে আপনার ইনডেফিনিট প্রোনাউন, এটা সাবজেক্ট বলতে পারেন, প্রোনাউন, নাউন প্রোনাউন বলি আমরা, যেমন হি, এ নো ওয়ান এরকম pronoun. No one too poor to dream অর্থ হচ্ছে আমাদের সমাজের এমন কোনো গরিব মানুষ থাকবে না যে স্বপ্ন দেখতে পারবে না। তার মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বলছে যে স্বপ্ন দেখার জন্য গরিবদের স্বপ্ন দেখতে আর বাধা নাই, গরিবরাও এখন স্বপ্ন দেখতে পারবে। তো এই হচ্ছে স্ট্রাকচারটা। তারপর বলছে no dream too big to achieve, এমন কোনো মানে স্বপ্ন নাই যে স্বপ্নটা অনেক বড় যে আমরা অর্জন করতে পারবো না। অর্থাৎ সকল স্বপ্নই এখন আমাদের অর্জন করা সম্ভব, সকল স্বপ্নই বাস্তবায়ন করা সম্ভব। No dream too big to achieve, এমন কোনো বড় স্বপ্ন পৃথিবীতে নাই যেটা মানুষের সাধ্যের বাইরে। আসলে এই দুইটা আমরা এগুলো বলি অ্যাফোরিজম, অ্যাফোরিস্টিক অথবা আপনার অনেক অর্থবোধক স্টেটমেন্টের কারণে আর্টিকেলটা নিয়েছি আমি। তো মূল আর্টিকেলে চলে আসলাম। মূল আর্টিকেলে বলছে chief adviser professor Muhammad Yunus today, আজকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সেড, আজকে তিনি বলেছিলেন বাংলাদেশ নাও, বাংলাদেশ এখন স্ট্যান্ডস দাঁড়িয়ে আছে, স্ট্যান্ডসটা এখানে ভার্ব, আর এই যে নাও তারপর টুডে এগুলো হচ্ছে অ্যাডভার্ব। তারপরে এখানে দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে একটা অ্যাডভার্ব বসছে, তারপরে ভার্ব বসছে। আবার একইভাবে বাংলাদেশ হচ্ছে সাবজেক্ট, তারপর একটা অ্যাডভার্ব বসছে, তারপর একটা ভার্ব বসছে। তাইলে আমরা এখানে একটা কনক্লুশন আসতে পারি যে ভার্ব এবং সাবজেক্টের মাঝখানে যদি কেউ বসতে পারে সেটা হচ্ছে অ্যাডভার্ব। এটা একটা কনক্লুশন। এটা একটা কনক্লুশন হলে অর্ধেক আমার অডিয়েন্স এবং ভিউয়ার্স কমেন্টে লেখা শুরু করবে যে না অন্য কিছু থাকতে পারে। হ্যাঁ, অন্য অন্য কিছু থাকতে পারে, তবে এটা একটা থাকার জিনিস। আর একটা থাকতে পারে, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তো বলতেছে Bangladesh now stands at a turning point, Bangladesh এখন একটা টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। টার্নিং পয়েন্ট হচ্ছে মানে কোনো জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ সময়। টার্নিং পয়েন্ট মানে অ্যান ইম্পর্টেন্ট Moment of national life. Bangladesh এখন একটা গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশ অতিক্রম করছে, ট্রানজিশন পিরিয়ড যেটাকে বলে। যেই সময়টাতে বাংলাদেশ কি করবে? To forge a new social contract. তো ফর্জ শব্দটা নর্মালি বলা হয়েছে আপনার যারা লোহা দিয়ে বিভিন্ন আপনার কামার বলে সম্ভবত, লোহা দিয়ে বিভিন্ন রকমের আসবাবপত্র বলেন অথবা গৃহস্থলী ব্যবহারের বিভিন্ন জিনিসপত্র বানায়। তো তারা যে লোহাকে আঘাত করে, হ্যাঁ, গরম লোহাকে আঘাত করে বানায়, এগুলো বলে আপনার ফর্জ। তো ফর্জের এখানে একটা ভিন্ন অর্থ আছে। ফর্জ অর্থটা আমরা দেখব। এখানে ফর্জ অর্থ হচ্ছে বিল্ড, নির্মাণ করা, কনস্ট্রাক্ট, নির্মাণ করা। আর ফর্জের নর্মাল আরেকটা অর্থ হচ্ছে মেক অর শেপ, কোনো কিছুকে কোনো রূপ বা আকৃতি দেওয়া, বিশেষ করে মেটাল অবজেক্টকে রূপ আকৃতি দেওয়া, by heating it in a fire, আগুনে পুড়িয়ে, অর ফার্নেস, হ্যাঁ, আগুনের চুলায় পুড়িয়ে, এবং হ্যামারিং ইট, এবং এটাকে পিটিয়ে বিভিন্ন শেপ দেওয়াটাকে ফর্জ বলে। তবে আমাদের এখানে ফর্জ অর্থ হচ্ছে আপনার বিল্ড করা। তো বলছে প্রফেসর ডক্টর ইউনূস বলতেছে বাংলাদেশ এমন একটা গুরুত্বপূর্ণ সময় জাতীয় জীবনে দাঁড়িয়ে আছে যেখানে বাংলাদেশ কী করবে? To forge a new social contract, একটা নতুন সমাজ নির্মাণ করবে বাংলাদেশ। ইন which, যেই সমাজে, the state and its people, যেই সমাজে রাষ্ট্র, স্টেট মানে রাষ্ট্র, অ্যান্ড it's people, এবং এটার মানুষ, স্পেশালি it's youth, বিশেষ করে তরুণরা, co create a future. Co create মানে একজন আরেকজনকে, রাষ্ট্র জনগণকে সহায়তা করবে, জনগণ রাষ্ট্রকে সহায়তা করবে, অথবা জনগণ নিজেরা একে অপরকে সহায়তা করবে। এটা হচ্ছে কো ক্রিয়েট এ ফিউচার, অর্থাৎ রাষ্ট্র এবং জনগণ মিলে এমন একটা দেশের ভবিষ্যৎ বানাবে রুটেড ইন ইনক্লুশন, যেই ভবিষ্যতের মধ্যে সবার মঙ্গল নিহিত আছে। ইনক্লুশন মানে হচ্ছে যে উন্নয়নটা মধ্যে সবাই থাকবে। আমরা দেখেছি যে একটা গোষ্ঠী উন্নয়নের অংশীদার হয়ে যায়, উন্নয়নটা সব মানুষ সমহারে পায় না, বাংলাদেশে একটা প্রবলেম। তো বলছে create a future rooted in inclusion, Bangladesh এমন একটা ভবিষ্যৎ, বাংলাদেশ এমন একটা সময় বাংলাদেশের আসবে যেখানে সবাই কো ক্রিয়েট করবে, সবাই একত্রে কাজ করবে। হ্যাঁ, ট্রেডিশন, ট্রেডিশন মানে আমাদের দেশে যে কালচার আছে, ঐতিহ্য আছে, বাঙালি কালচারের কথা বলছে তিনি, বাংলা ঐতিহ্যের কথা বলছে। আমাদের যে ইতিহাস আছে সেই ইতিহাস, জাস্টিস ন্যায় বিচার, ডিগনিটি মর্যাদা, অ্যান্ড অপরচুনিটি, এই জিনিসগুলো মাথায় রেখে জনগণ একজন অপরকে, রাষ্ট্রকে সহায়তা করবে, একটা সুন্দর দেশ নির্মাণ করবেন। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে বাংলাদেশ এখন একটা গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে আছে। Bangladesh now stands at a turning point. যে সময় দাঁড়িয়ে বাংলাদেশ কী করবে? To forge a নিউ সোশ্যাল কন্ট্রাক্ট, একটা নতুন বাংলাদেশ নির্মাণ করবে। টু ফর্জ মানে টু বিল্ড, টু কনস্ট্রাক্ট, নতুন বাংলাদেশ নির্মাণ করবে, যেই বাংলাদেশে ইন which, যেই বাংলাদেশের রাষ্ট্র, স্টেট অ্যান্ড এবং এই স্টেটের মানুষগুলো, বিশেষ করে তরুণরা, co create future, এমন একটা ভবিষ্যৎ তারা নির্মাণ করবে নিজের হাতে, রুটেড ইনক্লুশন, যে ভবিষ্যৎটার মাধ্যমে দেশের মানুষের মঙ্গল থাকবে, দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে সম্মান করবে, দেশের মধ্যে জাস্টিস, ন্যায় বিচার থাকবে, ডিগনিটি, সকল মানুষের মর্যাদা, অধিকার সমুন্নত থাকবে এবং যেই দেশে অনেক অপরচুনিটি থাকবে। এ সোশ্যাল কন্ট্রাক্ট, এমন একটা সমাজ, ইন which, যেখানে ফিনান্সিয়াল ইনক্লুশন, সবার অর্থনৈতিক অংশগ্রহণ থাকবে, অ্যান্ড এম্পাওয়ারমেন্ট অফ, এবং এম্পাওয়ারমেন্ট অর্থ হচ্ছে ক্ষমতায়ন, মানে পারিবারিক বা সামাজিক মর্যাদা এখানে বলতেছে, অফ মার্জিনালাইজড কমিউনিটিস। মার্জিনালাইজড মানে হচ্ছে যারা পিছিয়ে পড়া, মার্জিনালাইজড আমরা মার্জিন করি, বাদ দেই না, তো মার্জিনালাইজড অর্থ পিছিয়ে পড়া, হ্যাঁ, যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকে বলছে কমিউনিটিস, তাদেরকে এম্পাওয়ার করা হবে, তাদেরকে একটা রাষ্ট্রের পিছিয়ে পড়া মানুষের জন্য রাষ্ট্রের যে কমিটমেন্ট সেটা এখানে বলছে। বলছে এমন একটা সমাজ যেখানে সবার অংশ মানে অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত হবে, যেখানে দেশের পিছিয়ে পড়া মানুষ এবং সম্প্রদায়, তো বলছে তো এম্পাওয়ারমেন্ট অফ মার্জিনালাইজড কমিউনিটিজ অর্থ হচ্ছে যে পিছিয়ে পড়া মানুষের ভাগ্য খুলবে, ভাগ্য এম্পাওয়ারমেন্ট অর্থ হচ্ছে আপনার তারা তাদের ক্ষমতায় নিশ্চিত হবে। হ্যাঁ, বিকাম ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল অর্থ হচ্ছে এসেনশিয়াল, গুরুত্বপূর্ণ। বলতেছে এমন একটা সমাজ চাইতেছি যেই সমাজে সকলের অর্থনৈতিক অংশগ্রহণ এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর, হ্যাঁ, জনগোষ্ঠী কী হবে, বিকাম ইন্টিগ্রাল, সবার গুরুত্ব পাবে। ইন্টিগ্রাল অর্থ হচ্ছে ইম্পর্টেন্ট অথবা essential, necessary to make a whole complete, integral, essential, fundamental, basic. তারপর বলছে we want to stand as a beacon of hope. Beacon অর্থ হচ্ছে আমরা জানি যে আমরা বিকন শব্দের অর্থ, বিকন অফ হোপ অর্থ হচ্ছে আশার বাতি। We want to stand, আমরা দাঁড়াতে চাই, as a beacon of hope, আশার বাতি হয়ে দাঁড়াতে চাই, ফর the world, অর্থাৎ পৃথিবীর কাছে আমরা আশা প্রত্যাশার একটা মূর্ত প্রতীক হিসেবে আমরা দাঁড়াতে চাই। And invite our friends, invite, এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ বলছে এখানে উই আছে, এখানে একটা উই আছে, তো এখানে উই থাকলে we invite our friends, এখানে our friends বলতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মতো অন্যান্য এই একটা সম্মেলনে তিনি বক্তব্য দিয়েছে কাতারের, এই সম্মেলনে তার সাথে অন্যান্য যে রাষ্ট্রপ্রধান আছে তাদেরকে বলতেছে আমরা আমাদের সাথে অন্যান্য রাষ্ট্রপ্রধান দেশকেও আমন্ত্রণ জানাচ্ছি। We invite our friends and partners to rewrite, যেন আমরা নতুন করে লিখতে পারি inclusive social contracts. Inclusive social contracts বলতে বোঝাচ্ছে, আমরা এই টার্মটা আমরা দেখব, ইনক্লুসিভ সোশ্যাল কন্ট্রাক্টস বলতে এমন একটা পারস্পরিক বোঝাপড়া, এগ্রিমেন্ট বোঝাচ্ছে যে বোঝাপড়ার মাধ্যমে যেটার মাধ্যমে দেশের নাগরিকরা এবং দেশ ensure all members of society benefit from the system, অর্থাৎ রাষ্ট্রের যে সিস্টেমের মাধ্যমে দেশের নাগরিকের সবাই যখন সুবিধাপ্রাপ্ত হয় সেটাকে বলে ইনক্লুসিভ সোশ্যাল কন্ট্রাক্টস। মানে দেশের 18 কোটি মানুষ সমানভাবে যদি অর্থনৈতিক, সামাজিক এবং চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্যের এবং এম্পাওয়ারমেন্ট পায়, সেটা হচ্ছে ইনক্লুসিভ সোশ্যাল কন্ট্রাক্টস। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে, আমরা আমার বলতেছে, we want to stand as a beacon of hope, আমরা আশার প্রতীক হয়ে দাঁড়াইতে চাই, ফর the world, পৃথিবীর কাছে, অ্যান্ড ইনভাইট our friends, এবং আমাদের মতো অন্যান্য যারা আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র আছে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং পার্টনারদেরকে আমন্ত্রণ জানাচ্ছি to rewrite inclusive social contracts, যেন আমাদের বর্তমানে দেশের যেই সামাজিক যেই ব্যবস্থা আছে সেটা যেন আমরা নতুন করে লিখতে পারি, সেটা যেন জনবান্ধব হয়, and to explore the role of social business, এবং আমাদের সামাজিক যেই ব্যবসা সেই ব্যবসা যেন নতুন নতুন অপরচুনিটি খুঁজে পায়। Financial inclusion and micro finance in fostering, এবং আমরা মাইক্রো মানে ক্ষুদ্র অর্থনীতি, ইন ফস্টারিং যেটার মাধ্যমে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, একটা টেকসই উন্নয়ন হবে, অ্যান্ড ইকোনমিক অপরচুনিটিস, এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা তৈরি হবে ফর the marginalised, সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য। প্রফেসর ইউনূস এই কথা তিনি তার বক্তৃতায় বলছেন। কোন সম্মেলনের নাম হচ্ছে আর্থনা সামিট 2025 ইন কাতার। কাতারের ফিন্যান্সে, কাতারের পরিচালিত ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন দ্বারা পরিচালিত এই সম্মেলনের একটা বক্তৃতায় তিনি এই কথা বলছে। The head of the interim government said, অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান। তিনি বলছে, তিনি যে কথাগুলো বলছে সেগুলো কোট করে দেওয়া আছে। বলছে, Let us be bold, আমরা এখন যা বলবো তা স্পষ্টভাবে বলবো, আমি দৃঢ়ভাবে বলতে চাই। Let us build a world, চলুন আমরা এমন একটা পৃথিবী বানাই, হোয়ার যেখানে no one is too poor to dream, যেখানে মানে গরিবরাও স্বপ্ন দেখবে এবং স্বপ্ন দেখার পথে গরিব বাধা হয়ে দাঁড়াবে না। And no dream is too big to achieve, এবং এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেখানে কোনো স্বপ্নই এত বড় হবে না যেটা আমরা অর্জন করতে পারবো না। The challenges before us are significant, বলছে আমাদের সামনে যেই মানে চ্যালেঞ্জেস, চ্যালেঞ্জেস মানে হচ্ছে সমস্যা, আমাদের সামনে যে সমস্যাগুলো আছে সেগুলো সিগনিফিক্যান্ট, সেগুলো অনেক বড়।
But so too is our capacity for innovation, কিন্তু আমাদের সামর্থ্য অনেক বেশি। ক্যাপাসিটি ফর ইনোভেশন অর্থ হচ্ছে সামর্থ্য, আমাদের নতুনত্ব, আমাদের ইনোভেশন পাওয়ারও ক্যাপাসিটি অনেক বেশি। বলছে আমাদের সামনে সমস্যাও বেশি, এই সমস্যার সমাধান করার আমাদের ক্ষমতাও আমাদের এখন আলহামদুলিল্লাহ ভালো। কম্প্যাশন, আমাদের কম্প্যাশন অর্থ হচ্ছে একজন মানুষ আরেকজন মানুষের কে বুঝতে পারার, মানে বোঝাপড়াটা, সেটা হচ্ছে কম্প্যাশনও বেশি। কালেকটিভ অ্যাকশন, আমরা এখন আগে চাইতে আরও বেশি সবাই একত্রভাবে কাজ করতে পারছি। প্রফেসর ডক্টর ইউনূস সেড, তিনি বলছেন, অ্যাডিং that, তিনি আরও বলছেন যে Qatar with its initiatives like the Earthna Summit, বলছে কাতার তার এই এরকম সম্মেলনের মাধ্যমে, আর এইটুক হচ্ছে একটা অতিরিক্ত অংশ, এখানে সাবজেক্ট হচ্ছে কাতার আর ভার্ব হচ্ছে ইজ. কাতার কি করছে তার এই সম্মেলনের মতো, তার এই আজকের অনুষ্ঠান, মানে উনি বলছে যে আমরা যে অনুষ্ঠানে যে সামিটে আসছি, আর্থনা সামিটে আসছি, এরকম আর্থনা সামিটের মাধ্যমে কাতার is demonstrating, demonstrating অর্থ হচ্ছে প্রদর্শন করা, শোয়িং, কাতার প্রদর্শন করছে how a nation can harness innovation. তো তিনি বলছে কাতার আমাদেরকে পথ দেখাচ্ছে কিভাবে, কিভাবে যে ডেমনস্ট্রেটিং মানে পথ দেখাচ্ছে কিভাবে একটা দেশ can harness innovation, তা দেশের নতুনত্ব মানে নতুন নতুন চিন্তাভাবনা উদ্দীপনা মানে চিন্তাভাবনার মাধ্যমে নতুন নতুন অপরচুনিটি তৈরি করবে। তো হার্নেস শব্দটার অর্থটা আমরা দেখব। হার্নেস শব্দের অর্থ হচ্ছে এখানে কন্ট্রোল, কেমন, make use of natural resources, কোনো প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করা। আর নর্মালি হার্নেস শব্দের অর্থ হচ্ছে আপনারা ঘোড়ার গাড়ি দেখে থাকবেন, এই ঘোড়ার গাড়ি যখন ঘোড়ার গলায় যে দড়িটা থাকে এবং ঘোড়া যে চালায় হর্স রাইডার, তার হাতে যে দড়িটা থাকে এটা একটা হার্নেস, হার্নেসের মাধ্যমে সে ঘোড়া কন্ট্রোল করে। আর এখানে হার্নেস অর্থ কন্ট্রোল। যে কাতার আমাদেরকে পথ দেখাচ্ছে কিভাবে একটা দেশ, একটা জাতি can harness innovation, তার দেশের মধ্যে নতুনত্বর বীজ বপন করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, ট্রেডিশন, দেশের ঐতিহ্যকে তুলে ধরতে পারে, অ্যান্ড পার্টনারশিপ এবং দ্বিপাক্ষিক কাজকর্মের মাধ্যমে উন্নতি করতে পারে, to address the climate crisis, climate ক্রাইসিসের মতো সংকট মোকাবেলা করতে পারে, সোশ্যাল ইনইকুয়ালিটি, সামাজিক বৈষম্য দূর করতে পারে, and the future of work, এবং ভবিষ্যৎ মানুষের মানে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। প্রফেসর ইউনূস সেড, প্রফেসর ইউনূস বলছে, in today's crisis prone world, আজকের এই সংকটমুখী পৃথিবীতে আমরা জানি ওয়াটার প্রোন মানে ডিজিজ, পানিবাহিত রোগ, আর ক্রাইসিস প্রোন বলতে হচ্ছে সংকট মুখী যেই পৃথিবীটা বোঝাচ্ছে, মানে যেখানে সংকট বেশি হচ্ছে। আজকের এই সংকট বহুল পৃথিবীতে ওয়ার্স অ্যান্ড কনফ্লিক্টস, যেখানে যুদ্ধ এবং সংঘর্ষ ইরোড, যুদ্ধ এবং সংঘর্ষ কি করে? ইরোড এখানে ভার্ব। ইরোড শব্দটা আপনারা ইরোশন শব্দ জানেন, ইরোশন শব্দটা হচ্ছে নাউন আর ইরোড হচ্ছে ভার্ব। ইরোড অর্থ হচ্ছে ক্ষয় করা, কোনো কিছুর অবমূল্যায়ন করা। বলছে যুদ্ধ এবং কনফ্লিক্ট ইরোড রাইটস, আমাদের অধিকারকে, আমাদের অধিকার, মানবিক অধিকার বুলণ্ঠিত হচ্ছে যুদ্ধ এবং সংকটের কারণে। অ্যান্ড ডিসরাপ্ট ইকোনমিক্স, এবং আমাদের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে যুদ্ধ। এখানে সাবজেক্ট হচ্ছে war and conflicts. Erode rights মানে আমাদের অধিকারকে, আজকে ইউক্রেনে কি অধিকার আছে, অধিকার নাই, এটা হচ্ছে ইরোড রাইটস। যুদ্ধ আমাদের সকল অধিকার, মানবিক অধিকারগুলো, ফিলিস্তিনে কি কোনো অধিকার আছে, নাই, এটা হচ্ছে ইরোড রাইটস। বলছে যুদ্ধ এবং সংঘর্ষ আমাদের অধিকার মানে ধ্বংস করে দিচ্ছে। ডিসরাপ্ট ইকোনমিক্স, আমাদের অর্থনীতিকেও ধ্বংস করে দিচ্ছে। ডিসরাপ্ট মানে হচ্ছে কোনো কিছু নষ্ট করে দেওয়া, ভণ্ডুল করে দেওয়া। তো এখানে এই ডিসরাপ্ট ভার্বের subject war and conflict, erode ভার্বের সাবজেক্ট ওয়ার এবং কনফ্লিক্ট। পিস অ্যান্ড স্টেবিলিটি, শান্তি এবং স্থিতিশীলতা আর fundamental pre requisite. Pre requisite অর্থ হচ্ছে পূর্ব সত্য, অর্থাৎ পিস এবং স্টেবিলিটি হচ্ছে বর্তমান সমাজের সবচেয়ে মৌলিক পূর্ব সত্য for any meaningful and sustainable development. যে কোনো উন্নয়নের জন্য শান্তি এবং স্থিতিশীলতা সবচেয়ে বেশি জরুরি। তিনি আরও বলছে, the world must not ignore, পৃথিবী ইগনোর করতে পারে না, পৃথিবী চোখ সরিয়ে নিতে পারে না the humanitarian crisis, মানবিক যে বিপর্যয় চলতেছে, that affect people from Palestine to the Rohingyas in Bangladesh. বলছে প্যালেস্তাইন থেকে বাংলাদেশের রোহিঙ্গাদের যে মানবিক সংকট আমরা পৃথিবীতে বিরাজ করছে, সেদিক থেকে পৃথিবীর চোখ ফিরিয়ে নিতে পারে না। এখানে the world must not ignore it humanitarian crisis, এটা হচ্ছে একটা ক্লজ, মেইন ক্লজ, দ্যাটটা হচ্ছে আরেকটা ক্লজ, that ক্লজটা একটা সাবঅর্ডিনেট ক্লজ শুরু করে, কারণ দ্যাটটা একটা সাবঅর্ডিনেট কনজাংশন। বলছে পৃথিবী হ্যাঁ তার মানবিক যে সংকট সেদিকে দৃষ্টি ফিরিয়ে নিতে পারে না, যে সংকট এফেক্ট পিপল ফ্রম, এফেক্ট এখানে verb, Palestine to Rohingya in Bangladesh. Impunity, impunity শব্দ অর্থ হচ্ছে আপনার বিচারহীনতা, হ্যাঁ, giving no punishment for wrong doing, খারাপ কাজ করার জন্য। যেমন আমরা দেখলাম যে নারায়ণগঞ্জের জাকির হোসেনকে, তাকে সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, সে হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও তারা কিন্তু জামিন দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে ইম্পিউনিটি, বিচার বা বিচারহীনতা, ইম্পিউনিটি ইন বালাটান্ট। ইম্পিউনিটি শব্দটার অর্থটা আমরা দেখব। ইম্পিউনিটিতে হচ্ছে এক্সাম্পশন ফ্রম পানিশমেন্ট, কাউকে শাস্তি না দেওয়া। Freedom from the injurious consequence of action, খারাপ অ্যাকশন থেকে কাউকে কি দেওয়া, ফ্রিডম, স্বাধীনতা দেওয়া, এটা হচ্ছে ইম্পিউনিটি। ইনডেমনিটি, যেমন আমরা 1976 সালে একটা ইনডেমনিটি আইন শুনছি আমরা, যে 75-এর 15ই আগস্ট যত হত্যা হয়েছে সে হত্যার বিচার কেউ চাইতে পারবে না, এটা হচ্ছে ইনডেমনিটি।
ইনডেমনিটি অর্থ হচ্ছে যে এই যে ঘটনা ঘটছে, ঘটনার কোনো বিচার কেউ চাইতে পারবে না, তেমন এই ইনডেমনিটি মানে বিচারহীনতা, ইমিউনিটি, এক্সাম্পশন ফ্রম পানিশমেন্ট, শাস্তি থেকে কাউকে কি করতে হবে, মুক্তি দিয়ে দেওয়া, ফ্রিডম ফ্রম পানিশমেন্ট, হ্যাঁ, যা খুশি করো, কোনো বিচার নাই, এটা হচ্ছে ইম্পিউনিটি। বলছে বর্তমান সমাজে ইম্পিউনিটি চলতেছে, ব্যালাটেন্ট ইম্পিউনিটি এখন আপনাদের মাথায় আসে না, এই যে ফিলিস্তিনে যেগুলো হচ্ছে এগুলো কিন্তু ইম্পিউনিটি। তো ইম্পিউনিটি, ব্যালাটেন্ট, ব্যালাটেন্ট শব্দের অর্থ তো হচ্ছে আপনার ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর। এবং এটার ইংরেজিতে আমরা দেখি ফ্ল্যাগ্রেন্ট, গ্লেয়ারিং, অবভিয়াস, স্পষ্ট, কেমন। আমরা ব্যালাটেন্ট ক্রাইম দিয়ে যদি বলি, ব্যালাটেন্ট মানে স্পষ্ট অপরাধ, হ্যাঁ, স্পষ্ট অপরাধ বলতেছে ইম্পিউনিটি, ব্যালাটেন্ট ডিসরিগার্ড, স্পষ্ট মানে অনিয়ম ফর হিউম্যান রাইটস, অর্থাৎ বিচারহীনতা, মানবাধিকারের লঙ্ঘন আর থ্রেটস টু ডেভেলপমেন্ট, উন্নয়নের পথে বাধা, এনিহোয়ার ইন the country, পৃথিবীর যে কোনো জায়গায়। The ongoing suffering in Palestine, ফিলিস্তিনের চলমান সংকট, কনসার্নস, কনসার্নস এখানে বা not just a reason, শুধু এটা একটা অঞ্চলের মানুষের দুশ্চিন্তার বিষয় নয়, বাট অল অফ হিউম্যানিটি, এটা পৃথিবীর সকল শান্তিকামী মানবিক মানুষের চিন্তার বিষয়। প্যালেস্টিনিয়ানস, ফিলিস্তিনিবাসী, are not expendable. Expendable, expendable অর্থ হচ্ছে সামথিং যেটার কোনো মূল্য নাই, যেটা নষ্ট হয়ে গেলে, ধ্বংস হয়ে গেলে কিছু যায় আসে না। বলছে আমরা ফিলিস্তিনিকে হারাতে পারি না। এক্সপেন্ডেবল শব্দের অর্থটা আমরা দেখবো। এক্সপেন্ডেবল অর্থ হচ্ছে an object designed to be used only once, দেখছেন, কোনো কিছু একবার ব্যবহার করে ফেলে দেওয়া, দেন অ্যাবান্ডন বা ডেস্ট্রয়, তারপরে ধ্বংস করে দেওয়া। বলছে ফিলিস্তিনি রিলেটিভলি লিটল সিগনিফিক্যান্স, যেটার কোনো লিটল মানে নেগেটিভ, যেটার কোনো গুরুত্ব নাই, therefore able to be abandoned, destroyed, এই কারণে এগুলো ধ্বংস করা যাবে। নন এসেনশিয়াল, এইবার মনে থাকবে আপনার, এবল টু বি স্যাক্রিফাইস, যেটা সহজেই বলি দিয়ে দেওয়া যায়, ডিসপেন্সেবল, যেটা সহজেই ফেলে দেওয়া যায়। বলছে ফিলিস্তিনিকে চাই, ফিলিস্তিনি মানুষকে আমরা ধ্বংস করে ফেলতে পারি না, ফিলিস্তিনি রাষ্ট্রটা আমরা ধ্বংস করে ফেলতে পারি না।